আনারস এক ছিপে তিন গেলাস, একটা কথা আছে না, এই সেই আনারস। আনারসের ক্ষেত, যত দূর আপনার চোখ যাবে শুধু আনারস দেখবেন। আসলে আমরা মূলত এই যারা টাউন অঞ্চলে থাকি, বিশেষ করে তারা অনেকেই এইসব গ্রামের সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখেন না। মাঝে মাঝে আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে আসি, আপনাদেরকে দেখাই। এই আপনার যে গ্রাম অঞ্চলে যেসব সবজি ক্ষেত থেকে শুরু করে ফল ফলাদি ক্ষেত খামার, এগুলো দেখাই, কারণ আমার পেজটাই এই লেভেলের, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে দেখাবো হলো আনারস। এই আনারস কিন্তু কৃষক দুইভাবে বিক্রি করে। একভাবে হলো সরাসরি ক্ষেত থেকে কেটে আড়তে নিয়ে বিক্রি করে, আরেকটা হলো আপনার ক্ষেত থেকে কেটে বাজারে এনে বিভিন্ন ভ্যান গাড়ি বা ট্রাকে রাখে, ওখান থেকে আড়তদাররা এসে, ব্যাপারীরা এসে কৃষকের কাছ থেকে কিনে নিয়ে যায়। এটা ছাড়াও আরেকটা আছে, আপনার সরাসরি পুরা ক্ষেত লড়ে বিক্রি করে দেয়। যে চাতালের মধ্যে আনারস ক্ষেত করে, ওইটা পুরা লড়ে বিক্রি করে দেয় কৃষক। এবার যে ব্যাপারী কিনে নিব, ওই কী করব, কাটি নিজের খরচে এটা নিয়ে যাবে, ঠিক আছে? মানে যে পয়সায় বিক্রি করবো ওই পয়সাটাই শুধুমাত্র এই কৃষককে দেবে। আর কৃষক যদি বাজারে নিয়ে বিক্রি করে, সেই ক্ষেত্রে কৃষকের গাড়ি ভাড়া আছে, কাটানির খরচ আছে, আনারসগুলো কাটতে কিন্তু প্রচুর শ্রমিক মজুরি আছে এবং গাড়ি ভাড়া খরচ আছে, নিয়ে বাজারে নিয়ে দাঁড়ায় থাকতে হয়, বিভিন্ন ব্যাপারী আসি কিনে নেয়। আবার যদি আড়তে বিক্রি করে, সেই ক্ষেত্রে আড়তের মধ্যে নিয়ে যার আড়তদার, যে ওই আড়তদারের কাছে এই ট্রাক ভর্তি করে নিয়ে গেলে আড়তদার একটা দাম নির্দিষ্ট করে, করার পরে ওই দামে বিক্রি করে কিছু বেনিফিট আড়তদার পায়। এইখানে কিন্তু একটা সমস্যা কি, অনেক সময় এই আড়তদার দেখা যায় একটা বাজারে 10টা আড়তদার আছে, এখন কৃষক সবাই এই বাজারে আসছে আনারস বিক্রি করতে বা বিভিন্ন ফল ফলাদি। যদি আড়তদাররা সব চুপে চুপে সিন্ডিকেট হয়ে যায়, তাহলে কিন্তু কৃষক ভাতে মরছে। এই কৃষক মূলত ধরাটা খায় ওইখানে। আড়তদার সিন্ডিকেট তৈরি করে, করে পণ্যের দাম কমায় নেয়, কৃষকের কাছ থেকে কম নিয়ে তারা বেশি দামে বিক্রি করে। এইখানে হলো বাংলাদেশের মূল ভেজাল।